গুলে খাওয়া, এই গুলে খাওয়া শব্দটাকে ব্যবহার করে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সেন্টেন্স বাংলায় বলি। একটা বিশেষ ক্ষেত্রে এই গুলে খাওয়া কথাটাকে আমরা ব্যবহার করি কখন না, যখন আমরা কারোর সম্পর্কে, মানে কোনো একটা বিষয়ে সে এক্সপার্ট এবং তার সম্পর্কে আমরা এই গুলে খাওয়া কথাটাকে ব্যবহার করি। যেমন কেউ যদি অঙ্কে পারদর্শী হয় তখন আমরা তাকে কি বলি না, ও অঙ্ক গুলে খেয়েছে। তো এরকমই কিছু সেন্টেন্স নিয়ে আজকে আমি দেখাবো কিভাবে এগুলোকে ইংলিশে বলবে। তো এই ধরনের কথা যেগুলো খুবই লোকাল কথা, সেই কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে এখান থেকে দেখে নাও। তার মানে আসল জিনিসটা হলো এই যে এইটা, এই আন্ডারলাইন করছি এটাই। এখানে গুলে খাওয়া মানে কোনো তরল পদার্থের মধ্যে গুলে সেটাকে খাওয়া হচ্ছে এরকম বিষয়টা নয়। এখানে গুলে খাওয়ার যে অন্তর্নিহিত অর্থ বা ভিতরকার অর্থ সেটা হলো মগ্ন, কোনো বিষয়ে কেউ মগ্ন, একেবারে নিমজ্জিত, এরকম বোঝালে তখন আমরা মানে লোকালি ঘরোয়াভাবে আমরা এইভাবে বলি যে গুলে খেয়েছে, গুলে খেয়েছিল, গুলে খেতে হবে, ঠিক আছে? এখানে আমি চারটে এক্সাম্পল লিখেছি, চারটে এক্সাম্পল দিয়ে আশা করি তোমরা বুঝে যাবে চারটে এক্সাম্পলের মাধ্যমে কিভাবে এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলতে হয়। প্রথমটা দেখো, মেয়েটা ইতিহাস গুলে খেয়েছিল, পাস্ট টেন্সের ওপর বলছি। পরেরটা ও রবীন্দ্রনাথ গুলে খেয়েছে, প্রেজেন্ট টেন্সের উপর বলছি। পরেরটা ছেলেটা মনে হয় অঙ্ক গুলে খেয়েছে, এটাও প্রেজেন্টের ওপরে, পাস্ট এবং প্রেজেন্ট দুটো মিশিয়েই আছে। আর তোমাদের সমস্ত নিয়মগুলো গুলে খেতে হবে, একটা সম্ভাবনার ওপর একটা বাধ্যতা চাপিয়ে কথাটা বলা হচ্ছে। তাহলে সেন্টেন্সগুলোকে আমি এবারে দেখাই কিভাবে ইংলিশে বলবে। প্রথম কথা হচ্ছে গুলে খাওয়া, এটাকে ইংলিশে বলতে গেলে যে ভার্বটাকে ইউজ করতে হবে সেটা হলো সেটা হলো সেন্টেন্স স্ট্রাকচারটা সমেত আমি দেখাই। প্রথমে সাবজেক্ট, তারপরে বি ভার্ব। এই বি ভার্বটা বিভিন্ন রূপে থাকতে পারে, সেটা হ্যাভ ভার্বের সঙ্গেও থাকতে পারে, আবার am is are was were এই ফর্মেও থাকতে পারবে থাকতে পারে, বা যে কোনো মোডাল ভার্বের সঙ্গেও বি কথাটা যোগ হয়ে বি ভার্ব হিসেবে বসতে পারে। তার মানে subject be verb plus steep, এই ওয়ার্ডটাকে ইউজ করতে হবে, এই ভার্বটাকে স্টিপড।
Steeped in, steeped in plus যে বিষয়কে বলা হচ্ছে, উল্লেখ করা হচ্ছে সেই বিষয়। এখানে আমি বিষয় বলে বাংলায় লিখে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, বিষয়, ঠিক আছে? মানে সাবজেক্ট, তারপরে বি ভার্ব বসাবে। বি ভার্বটা আমি am is are was were ছাড়াও has been, have been, can be, could be, might be, should be, এরকম যা খুশি হতে পারে। বা তোমরা যদি ইনফিনিটিভ ফর্মে ইউজ করো তাহলে টু বি বা to have been plus steeped in, এইভাবে কিন্তু ব্যবহার করতে হবে। মানে বি ছাড়া এই স্টিপ ভার্বটাকে এই অর্থে ব্যবহার করা যাবে না, এটাই পরিষ্কার কথা, সেটা বি হোক বা বিন হোক যেভাবে। এবারে আসি সেন্টেন্সগুলোতে। মেয়েটা ইতিহাস গুলে খেয়েছিল, তাহলে সেন্টেন্স স্ট্রাকচার অনুযায়ী তোমরা অনায়াসে করে দিতে পারবে। সাবজেক্টকে মেয়েটা, তার মানে দি গার্ল, মেয়েটা দি গার্ল। এবারে এটা যেহেতু পাস্ট টেন্স, তাহলে বি ভার্ব হিসাবে কি বসবে? ওয়াজ, দি গার্ল ওয়াজ। তারপরে এই যে লেখা আছে স্টিপড ইন, স্টিপড ইন, এটাকে বসাও স্টিপড ইন কিসে না হিস্ট্রি। তাহলে the girl was steeped in history, মানে মেয়েটা ইতিহাস গুলে খেয়েছিল। খুব প্র্যাকটিক্যাল, প্রতিদিনের কথা আমরা বলি এরকম কথা, তো এই কথাগুলোকে ইংলিশে এইভাবে বলতে হবে, the girl was steeped in history. পরেরটা, ও রবীন্দ্রনাথ গুলে খেয়েছে। একইভাবে he is, এখানে বি ভার্ব হিসেবে ইজ বসবে কেননা প্রেজেন্টের ওপর বলছো। He is steeped, he is steeped, he is steeped in Rabindranath বা টেগর, আমি টেগর হিসাবে লিখছি, he is steeped in Tagore, ঠিক আছে? ও রবীন্দ্রনাথ গুলে খেয়েছে, he is steeped in Tagore. পরেরটা, ছেলেটা মনে হয় অঙ্কগুলো অঙ্ক গুলে খেয়েছে, ছেলেটা মনে হয় অঙ্ক গুলে খেয়েছে, তুমি একটা অনুমান করে বলছো। তাহলে এই সেন্টেন্সটাকে এইভাবে আমি বানাচ্ছি, এটাকে অন্যভাবেও বানানো যায়। The boy, the boy seems, the boy seems to, এখানে যেহেতু পারফেক্টের মতন একটা ব্যাপার আছে তাহলে have been, the boy seems to have been steeped, steeped in কি গুলে খেয়েছে? অঙ্ক, স্টিপড ইন ম্যাথমেটিক্স।
Steeped in mathematics. ঠিক আছে? তাহলে কি দাঁড়ালো সেন্টেন্সটা পুরো? The boy seems to have been steeped in mathematics. ছেলেটা মনে হয় অঙ্ক গুলে খেয়েছে। পরেরটা, তোমাদের সমস্ত নিয়মগুলো গুলে খেতে হবে। কোন নিয়মগুলো পার্টিকুলার বলা হয়নি, সেটা বিভিন্ন সাবজেক্ট, যে সাবজেক্টই হোক, আমরা কথাগুলোকে এরকমভাবেই থ্রো করি যে তোমাদের নিয়মগুলো গুলে খেতে হবে। তাহলে তোমাদের খেতে হবে, you have to, you have to, যেহেতু বি ভার্ব বসবে তাহলে be, you have to be steeped, you have to be steeped, you have to be steeped in all rules, you have to be steeped in all rules. তোমাদের সমস্ত নিয়মগুলো গুলে খেতে হবে। তাহলে বুঝতে পারলে কিভাবে গুলে খাওয়া, গুলে খেয়েছে, গুলে খেতে হবে বা গুলে খেয়েছিল, এই ধরনের যে এক্সপ্রেশন প্রতিদিনের কথায় ব্যবহার করা হয় সেগুলোকে ইংলিশে কিভাবে বলতে হবে। বলতে গেলে তোমাকে কি করতে হবে? স্টিপড ইন মানে be verb plus steeped in, সেটা টেন্স ওয়াইজ হতে পারে অথবা non finite form to be steeped in, to have been steeped in, এরকমভাবেও হতে পারে। এই স্টিপড ইন ব্যবহার করে এই ধরনের সেন্টেন্সগুলোকে, বাংলা সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হবে।